অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন কবে হতে পারে অথবা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হতে পারে এ সংক্রান্ত কিছু প্রশ্নের জবাব দিয়েছেন কোথায় দিয়েছেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএপি কে এই মানে তাদেরকে এই মন্তব্যটা করেছেন একটা ইন্টারভিউ সেটা হলো যে জলবায়ু সম্মেলন যে কপ টোয়েন্টি নাইন যেটা আজহার রাজধানী বাকুতে হচ্ছে সেখানে উনি অংশ নিতে গিয়েছিলেন এবং সেখানে সেই সম্মেলনের ফাঁকে এই যে মাঝখানে কিছুক্ষণ অবসর থাকে বাইরে বসেন সেই সময় অল্প সময়ের জন্য এর পিকে তিনি সেই দেন এবং সেই ইন্টারভিউয়ে তাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে আপনি নির্বাচনটা কবে দিবেন অথবা আপনার সরকার কতদিন আর থাকতে চাচ্ছে সরকার হিসাবে এবং এটা কথা খেয়াল করবেন এপি এই প্রশ্নটা করলো কেন এপি তো অন্য করতে পারতো কারণ একটাই এই সমস্ত সংবাদ মাধ্যমগুলো হয় কি সবচেয়ে যেটা আলোচিত প্রশ্ন পাঠকরা যে প্রশ্নের উত্তরটা সবচেয়ে বেশি পেতে চায় তারা সেই প্রশ্নটাই করে এখানেও এমপি জানে যে সারা দুনিয়ার মানুষ যেমন এবং বাংলাদেশের মানুষ তেমনি যে প্রশ্নের উত্তরটা এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা সরকারের প্রধান ডক্টর ইউনুসের কাছ থেকে জানতে চান সেই প্রশ্নটা হলো যে আপনি নির্বাচনটা করে দেবেন অথবা আপনারা আর কতদিন থাকবেন অথবা উল্টো করে বললে আপনারা কবে যাবেন এই মুহূর্তে সবচেয়ে আমার জবাবে বটম বটমাই যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব ছোট হওয়া উচিত উনি নিজেই বলছেন এটা বিজেপি সবাই বলবেন যে অন্তর্বর্তী অর্থটা কি ভাই অন্তর্বর্তী অর্থ হলো একটা রাজনৈতিক সরকার ছিল একটা রাজনৈতিক সরকার আসবে এই মাঝের যে সময়টুকু এই সময়টুকু যারা সরকারে থাকবেন যে সরকার থাকবেন সেই সরকারটি অন্তর্বর্তীকালীন সরকার তো উনি সেই অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আছেন সরকারের প্রধান হিসেবে আছেন এই সরকারের মূল দায়িত্বটা কি আপনার আবার ভাবুন একবার এই সরকারের মূল দায়িত্বটা কি আমরা শুরু থেকে বলছি আমার বিবেচনায় এই সরকারের দায়িত্ব ছিল দুটো প্রথমত দায়িত্ব হলো যে তারা একটা নির্বাচন দেবে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ বেছে নিতে পারবে যে আগামী পাঁচ বছরের জন্য তাদের তারা কোন সরকারটাকে চাইবে মানে সরকার কি হবে এটা বেছে নেওয়ার দায়িত্ব দেশের জনগণের ঢাকা শহরে শিক্ষিত লোকের যেমন দায়িত্ব তেমনি গ্রামের অজপার আগের একজন কৃষকের যেমন দায়িত্ব তেমনি একজন বেকার যুবকের দায়িত্ব তেমনি একজন রিক্সা চালকের দায়িত্ব সবাই মিলে সিদ্ধান্ত নেবে তারা কাকে চায় পরবর্তী পাঁচ বছরের জন্য সরকার হিসাবে এই কাজটা এই অন্তর্বর্তীকাল সরকার করে দেবে আর কি করবে আমাদের একটা বিটার এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা ছিল সেটা হলো যে একটা সরকার ক্ষমতায় এসে নিজেকে কিভাবে স্বৈরাচারিতে রূপান্তরিত করে যাতে এরকম ভাবে নতুন যে সরকারটা আসবে তারা যাতে নিজেদেরকে স্বৈরাচারিতে পরিণত করতে না পারে সেই ব্যবস্থা তারা করে দেবে কিছু সংস্কার করবে আমাদের সংবিধানের সংস্কার করবে নির্বাচন পদ্ধতিতে সংস্কার করবে বিচার বিভাগে সংস্কার করবে এগুলি কিছু সংস্কার তারা করবে এই তো মধ্যে কথা আর এর বাইরে আরেকটা অনুচ্চারিত আকাঙ্ক্ষা ছিল জনগণের সেটা কি যে যতদিন এই কাজগুলো করতে ওনাদের সময় লাগবে সেটা দুই মাসই লাগুক দুই বছরই লাগুক যাই লাগুক ততদিন দেশটা তারা মোটামুটি মানুষকে স্বস্তির মধ্যে রাখবে মানে স্বস্তিদায়ক অবস্থায় মানুষ থাকতে পারবে জিনিসপত্রের দাম মানুষের কাছে থাকবে গ্রহণযোগ্য মাত্রায় আগে যখন সিন্ডিকেটের কপালে জিনিসপত্রের দাম বেড়ে যেত চাঁদাবাজির জন্য জিনিসপত্রের দাম বেড়ে যেত সেগুলো যেন না থাকে আর এটাই চেয়েছে এটি কিন্তু চাইনি

একদম কিন্তু আমরা কি দেখি আমরা আগের অন্তর সরকার যেগুলি ছিল সেগুলি মনে আছে একানব্বই নির্বাচন কন্টাক্ট করেছিল ছিয়ানব্বই পেয়েছি হাজার একে পেয়েছি হাজার পেয়েছি চারটে পেয়েছি সরকার ওদের মেয়াদ কত ছিল দুই হাজার আটে যে ইলেকশনটা হয়েছে মানে সাতাশ জানুয়ারিতে যে সরকারটা হয়েছিল সেটা বছর ছিল ওটাকে আমরা বলি ওয়ান ইলেভেন সরকার বা বাহিনী সমর্থিত সরকার বলি অনেকে মহিনুদ্দিন এই সরকারের স্মৃতি এই সরকারের পারফরমেন্স নিয়ে মানুষের মনে কিছু কিছু সন্দেহ আছে কিছু কিছু বিতর্ক আছে বাট আগের তিনটা সেগুলো মেয়াদ ছিল তিন মাস মাত্র তিন মাসে একটা ভালো নির্বাচন দিয়ে গিয়েছিল তারা কোনো আবার সংস্কার করেনি অথবা ছয় মাস হতে পারে এক বছর হতে পারে দেড় বছর কিছুটা তো হতে পারে সময়টা কতদিন আসলে আমরা দেখি কিন্তু এখন আরেকটা কথা বলি আগের যে সরকার বলেছিল তারা কিন্তু আমার বিবেচনা তাদের কিন্তু ব্যর্থতা নিয়ে এতটা কথা উঠেনি শেষ দিকে বলা হচ্ছিল তো এই সরকার সম্পর্কে কি বলা হচ্ছে এটা কিন্তু এখন পর্যন্ত আমি যতটুকু শুনছি এদের কিন্তু দুর্নীতিবাজ কেউ বলছে না এখন পর্যন্ত আর আমি দিনে বলবে কিনা আমি জানি না এখনো না কিন্তু কি বলছে বলছে এদেরকে আনানি সরকার বলছে অতটা এক্সপার্ট না তারা আর কি বলছে এই আনারি পড়ার কারণে তারা অনেক ব্যর্থতা পরিচয় দিচ্ছে বিভিন্ন সেক্টরে জিনিসপত্র দাম কমেনি এটা আপনারা সবাই জানেন আইন শৃঙ্খলা খুবই খারাপ অবস্থা এটাও আপনারা সবাই জানেন আরো অনেক কিছু যোগ সেই আলোচনায় আমি বলো আজকে আর না যাই আর কি বলেছেন

বলেছেন সংস্কারের কথা যে সংস্কার যখন হবে হ্যাঁ এই সংস্কার নিয়েও উনি কিছু কথা বলেছেন কি বলেছেন সেটাও আমরা শুনি তিনি বলেছেন যে কত দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি নির্ভর করবে কত দ্রুত গণতান্ত্রিক সংস্কার করা হচ্ছে তার উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য হলো ওরা এটা যে এই জায়গাটা মানে নির্বাচনটা কত দ্রুত হবে সেটা নির্ভর করবে যে গণতান্ত্রিক সংস্কার যেটা হাতে নেওয়া হয়েছে সেটা কত দ্রুত শেষ হবে তারপর এইখানে একটা প্রশ্ন করতে চাই সংস্কারটা কে করছে এই সংস্কারের জন্য যে কমিশনগুলো গঠন করা হয়েছে কমিশনগুলো কে গঠন করেছে আপনি তো আপনার আপনারা সর্বিত করেছে এখন সংস্কার করতে কতদিন লাগবে এটা নির্ভর করবে কিসের উপর বলুন তো এটা নির্ভর করবে আপনারা সংস্কারের জন্য যাদের দায়িত্ব দিয়েছেন তাদের যোগ্যতার উপর তাহলে যদি অযোগ্য লোক হয় দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করবে তারপরে ভালো কিছু হবে না তখন সেটাকে আবার সেকেন্ড টাইম করতে হতে পারে আমি জানি না কতটুকু দিন লাগবে কিন্তু আপনারা যদি ধরে ধরে অযোগ্য লোককে নিয়ে আসেন অযোগ্য লোককে সংস্কার করার দায়িত্ব দেন তাহলে সংস্কার সময় লাগবে আর যদি আপনি যোগ্য লোককে দায়িত্ব দেন সময় কম লাগবে যাদের আপনার সংস্কৃতি ছটা কমিশন অলরেডি গঠন করা হয়েছে আর চারটা তো পূর্ণাঙ্গ কমিশনই গঠন করতে পারেননি আপনারা ধরে নিলাম এই ছটায় নির্বাচন কমিশন অথবা সংবিধান অথবা বিচার বিভাগ অথবা পুলিশ আর আপনার প্রশাসন এই যে আমি এই করে যদি ধরি এই সংস্থাগুলি যাদের কিন্তু আপনি করাচ্ছেন সেই লোকগুলোকে খুব দুর্দান্ত যোগ্য লোক এমন কথা আমি এখন পর্যন্ত কারোর কাছে শুনিনি

আপনাদের কথা মাথায় রাখতে হবে নির্বাচন আপনার করলে হবে না রাজনৈতিক দলগুলোর ব্যাপার আছে সেই সময়টা দেবেন না দেবেন একটা কথা বলি ভাই আমার ধারণা জানুয়ারির শুরু শুরু করেছে পাল্টা মানে কি আমি নিশ্চিত তখন রাজনৈতিক দলগুলোই অস্থির হয়ে যাবে তার নির্বাচনের জন্য সন্ত্রক চাপ প্রয়োগ করবে কেন করবে জানেন এই কারণে করবে সরকারের জনপ্রিয়তা যত কমতে থাকবে সরকারের উপর নির্বাচনের জন্য চাপ তত পারতে থাকবে এটুকু আমি বুঝি এবং সরকার যে গতিতে অগ্রসর হচ্ছে যে তৎপরতা যে সাফল্যের সঙ্গে তারা কাজ করছে আমার মনে হয় না আগামী দিনগুলোতে এই সরকারের জনপ্রিয়তা মাস পিপুলের কাছে মানে সাধারণ জনগণের কাছে বাড়তে পারে এরকম কোনো আশঙ্কা আমি দেখি না যদি না বাড়ে তাহলে সরকার উপর চাপ বাড়বে তাহলে কি সেই সরকার এবং রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে দাঁড়াবে আমি জানি না কি হবে আমি সরকারকে রিকোয়েস্ট করবো আপনারা আপনাদের যা গোয়েন্দা বাহিনী আছে বিভিন্ন ধরনের লোক আছে আপনারা তাদের সঙ্গে আলাপ করুন জিজ্ঞাসা করুন সাধারণ মানুষের পালসটা কি সাধারণ মানুষের স্পন্দনটা কি সাধারণ মানুষের সরকার সম্পর্কে কি ভাবছে সাধারণ মানুষের কাছে এই সরকারের গ্রহণযোগ্যতা এই অগাস্টের ফার্স্ট উইকের চেয়ে বর্তমান সময় বেড়েছে না কমেছে যদি কমে তাহলে আপনার দ্রুত কাজটা করতে হবে আর যদি বাড়ে ওয়েট করেন আমার কোনো সমস্যা নেই আমি গেলে একটা অনুযায়ী করবো ডক্টর ইউনোস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ উনি যেন এই অন্তর্বর্তী সরকারের থেকে যখন চলে যাবেন উনি যেন সম্মান নিয়ে যেতে পারেন এই প্রত্যাশাটা এক করে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই